সো ডিয়ার এসএসসি 25, তোমাদের ভাইয়া তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে বাংলা সৃজনশীল লেখা নিয়ম। মূলত এই ভিডিওটা তোমরা তোমাদের এসএসসি 25 বা এইচএসসিদের জন্য উপকারে আসবে, কেননা তোমাদের রিটেনে যে 70 মার্ক, যদিও এমসিকিউ একটা বড় ফ্যাক্ট, যদি তোমরা এমসিকিউ 30-এ 25+ বা 30-এ 30-ই পেয়ে যাও তাহলে তোমাদের এ প্লাস আসা খুবই সহজ হয়ে যাবে। কিন্তু রিটেনটা সুন্দরভাবে লিখে প্রেজেন্টেশন করে আসাটাই মূল কাজ। সো যারা এই প্রেজেন্টেশন বা খাতায় সৌন্দর্য করে স্যারদের কাছে রিপ্রেজেন্টটা করতে পারবা তারাই 70-এ আশা রাখি 65+ বা 70 70ই পাবা। হ্যাঁ, তো আজকের ভিডিওতে আমি সৃজনশীলগুলো কিভাবে লিখলে তোমাদের স্যাররা খুশি হবেন সেটা বলবো। সো প্রথমেই তোমরা যে খাতাটি পাবে, খাতাটা কি মার্জিন টেনে নেবে। সো দেখো আমি এখানে একটা খাতা দেখাচ্ছি, তোমরা এই যে একটা খাতা তোমরা দেখতে পাচ্ছ, তাই না? এই যে এই অংশটা হচ্ছে মূলত একটা লেখার জায়গা, তাই তো? আমি আজকে আর মার্কিং করে দেখাবো না, শুধুমাত্র লিখে রেখেছি, লিখে বলবো। এবং এই ক্লাসটা আমি পিয়াল ভাইয়ার পিডিএফ থেকে নিচ্ছি, এটাও বলে রাখলাম। এই জায়গাটা, এই যে এই জায়গাটা মানে এই যে আমি দেখো মার্ক করে দেখিয়েছি, এই জায়গাটা মানে মার্জিনের বাইরের জায়গাটা মার্কগুলো দেবে। সুতরাং তোমরা এখানে যদি কৃপণতা করো এবং অল্প জায়গা ফাঁকা রাখো তাহলে স্যাররা সঠিকভাবে মার্ক দিতে পারবে না। এজন্য অবশ্যই আমরা যতটুকু প্রয়োজন এখানে ততটুকুই জায়গা ফাঁকা রাখবো। এই বাম পাশে মার্জিন যতটুকু ফাঁকা রাখবো ঠিক উপরের মার্জিনটাও ততটুকু ফাঁকা রাখার চেষ্টা করব, তাহলে মার্জিন আরও সুন্দর হবে। এবং মার্জিন অবশ্যই পেন্সিল দিয়ে কাটবো, রঙিন কলম দিয়ে কাটবো না। তাহলে কি কি বুঝলা এইটুক এই পেজ আমি বলছি। ডান পাশে অল্প পরিমাণে খাতাটা ভাঁজ করে নেব যাতে সবগুলো লাইন একটা জায়গায় এসে শেষ হয়। এ দেখো তোমরা যখন মার্জিন টানবা, অ্যাসাইনমেন্ট করেছিল যে বক্সের মতো, ওইভাবেও মার্জিন টানতে পারো, বা আমি এইখানে যেভাবে দেখিয়েছি এই যে এই পাশে ডট ডট লাইন, এটা না টানলেও হবে, কিন্তু লাইনগুলো যখন লিখবা যেন প্রত্যেকটা লাইন সমান হয়। হ্যাঁ, যখন লাইন শেষ, লাইন শেষ তো ওই লাইনেও শেষ হতে পারে, মাঝখানেও শেষ হতে পারে, ওটা কোনো সমস্যা না। কিন্তু যখন তোমরা লেখাগুলো লিখবা প্রত্যেকটা অক্ষর সুন্দর করে লিখবা এবং সমান করে সুন্দর করে সোজাভাবে লিখবা। হাতের লেখা খারাপ হলেও পরিষ্কার করে লেখার মূলত একটাই উপায়, সেটা হচ্ছে বড় করে লেখা। হাতের অক্ষরগুলো বড় করে লেখলা ছাত্রদের কাছে সেটা গিজিমিজি হবে না। আর যার হাতের লেখা সুন্দর তাদের তো কোনো সমস্যা নেই। সো আমরা প্রথমে চলে যাই। এখানে আমি লিখছি একের উত্তর ক। তোমরা যদি চাও উপর হেডলাইন নিতে পারো, ১ নং প্রশ্নের উত্তর, মানে সৃজনশীলে 11টা থাকবে, ধরো তুমি ১ নম্বর দেবা, ১ নং প্রশ্নের উত্তর, এরপর ক নং দেবা, এবং আমি বলবো অবশ্যই প্যারা করে লিখবা। কতে কয় মার্ক? ১ মার্ক, একটা প্যারা। খতে কয় মার্ক? ২ মার্ক, 2টা প্যারা। গতে ৩ মার্ক, 3টা প্যারা। 4তে 4 মার্ক, 4টা প্যারা। আমি নিজে বাংলা পরীক্ষায় কালারিং পেন দিয়ে প্যারাগুলো দিয়েছিলাম, তোমরাও দিতে পারো, এতে কোনো ভয় নেই। হ্যাঁ, দেখো ক নম্বরের জন্য প্রথমে বলি, কর উত্তর সবসময় এক প্যারায় লেখার চেষ্টা করবে, কখনোই 2 প্যারা লিখবে না, ঠিক আছে? তাহলে কিন্তু মার্ক কেটে দেবে, আমি আগেই বলে দিচ্ছি। এরপর দেখো কর পরে খ লেখার পরে তোমরা 1.5 বা 2 আঙ্গুল গ্যাপ দিবে, ঠিক আছে? এরপর যেহেতু খ নম্বর অ্যান্সার লিখবে, খ নম্বর 2 প্যারায় লিখবা, 2 প্যারায় লেখার চেষ্টা করবে এবং একটা প্যারা লেখা হয়ে গেলে মাঝে একটা আঙ্গুল জায়গা ফাঁকা রাখবা, ঠিক আছে? ধরো খতে কয় প্যারা? 2 প্যারা, এক প্যারা লেখার পরে 1 আঙ্গুল ফাঁক দিবা। এরপরে একটি প্যারা থেকে অন্য প্যারা আরেকটি প্যারার মাঝখানে 1 আঙ্গুল পরিমাণ খাবে, নয়তো আমি যে প্যারা করেছি তা স্যার বুঝতে পারবে না, বুঝলা? যদি তুমি 1 আঙ্গুল গ্যাপ না দাও তাহলে স্যার বুঝতে পারবেন না তুমি খ 2 প্যারাই করেছো। খাতায় প্রত্যেকটা পৃষ্ঠার শেষে একটি আঙ্গুল পরিমাণ জায়গা ফাঁকা রাখবা, যাতে তোমার লেখাটা হিজিবিজি না দেখায়। এবার গ নম্বর তুমি 1.5 পেজ লিখবা, অবশ্যই গ নম্বর 1.5 পেজ লিখবা সর্বদাই, অত বেশি লেখার দরকার নেই। আমি অবশেষে বলে দেবো কত পেজ সৃজনশীল লিখতে হবে বা স্যাররা কি পেজ গুণে সৃজনশীল মার্ক দেয়। এই যে গ নম্বর দেখো 1.5 পেজ লিখেছি, এবং ঘ নম্বরের জন্য 1.5 পেজ বা 2.5 পেজ লিখতে পারো। হ্যাঁ, এইভাবে লিখবে, আমি দেখা দিলাম। এবং ক উত্তর 1 প্যারায় লিখতে হবে, খ 2 প্যারায়, গ 3 প্যারায় এবং ঘ 4 প্যারায়। সো আমি আর বেশি দেরি করবো না, তোমাদের হাতে টাইম অনেক কম, পড়তে থাকো। শেষ পর্যায়ে আমি যদি পারি, আজকে কয় তারিখ, 2 তারিখ না, আমি চেষ্টা করব কিছু ভিডিও দেওয়ার এর ভিতরেও, কিন্তু পরীক্ষার আগের দিন তো আমি ম্যারাথন বলো, ওয়ান শট বলো, CQ, MCQ, basic to pro লেভেলে দেবো, যাতে কোনো ভালো স্টুডেন্টও ওই ক্লাস দেখতে পারে, একেবারে খারাপ স্টুডেন্ট দেখতে পারে, যাতে তোমরা A+ পাওয়ার লক্ষ্য স্থির করো। সবাই A+ পাওয়ার জন্য পড়ালেখা করো, পাশের জন্য কেউ পড়ো না। এসএসসি পরীক্ষা তোমাদের জীবনের একটা সার্টিফিকেটের পরীক্ষা, এই পরীক্ষাটা সবাই মনোযোগ দিয়ে পড়ালেখা করতে থাকো। শেষ সময়ে পড়ালেখা ছাড়া কোনো উপায় নাই, আর এক সপ্তাহ নেই। আমি চেষ্টা করবো এই 7 দিনে 60টা সাবজেক্টের উপর কিছু এমন ভিডিও দেওয়ার, যেগুলো ভিডিও দেখলে তোমরা বুস্ট পাবা যে হ্যাঁ অধ্যায়গুলো সহজ, এই অধ্যায়গুলো পড়লেও সম্ভব, ঠিক আছে? সো সবাই পড়তে থাকো। আর বাংলা সৃজনশীল বা এই ভিডিওটা তোমরা বাংলা সৃজনশীলের জন্য, সমাজ সৃজনশীলের জন্য, ধর্ম সৃজনশীলের জন্য বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে তো ওইভাবে সৃজনশীলের দেবো না আমি। বাংলা, বাংলাদেশ, বিশ্ব পরিচয়, হিন্দু ধর্ম বা ইসলাম ধর্ম, এই তিনটে সাবজেক্টে এই সৃজনশীলের প্যারাটা ব্যবহার করলে আশা করি তোমরা 65 বা 65-র উপর মার্ক পাওয়া সম্ভব। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমরা পড়ালেখা করো। সকলকে ধন্যবাদ।